ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة منهم مغفرة وأجرا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: أصحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم. وقال النبي صلى الله عليه وسلم: الله الله في أصحابي لا تتخذوهم غرضا من بعدي فمن أحبهم فبحبي أحبهم ومن أبغضهم فببغضي أبغضهم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়া ইসলামিয়া দারুল উলুম কওমি মাদ্রাসার আয়োজনে আয়োজিত মহতি বার্ষিক মাহফিল দুই হাজার পঁচিশ মাহফিলের মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা দাওরায়ে হাদিস এক মাদ্রাসার বার্ষিক জলসায় জান্নাতের বাগানে আমাদের হাজির হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। কালিমাতুর শকর পড়ে শুকরিয়া আদায় করি, মোহাব্বতে সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ।
ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, আরও একের পর এক ওলামা হজরতগণ গুরুত্বপূর্ণ নসিহাত আলোচনা করবেন। আমি বরকতের নিয়তে আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি, এগুলোকে সামনে করে কিছু কথা। পৃথিবীতে মানুষের মধ্যে সবচেয়েতে নির্বাচিত দামি মানুষ হলেন নবীগণ। নবীদের পরেই সবচেয়েতে দামি মানুষ, সম্মানিত মানুষ, নির্বাচিত মানুষ হল সাহাবিগণ। নবীরা সকলে দামি, নবীদের পরেই সাহাবিরা দামি। সাহাবিরা সিদ্দিকিন, এরা নবীদের সান্নিধ্যের কারণে এরা সবাই সিদ্দিক। নবীদের ভেতরে, সকল নবীর ভেতরে শ্রেষ্ঠ হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সকল নবীর সাহাবীদের ভেতরে শ্রেষ্ঠ হলেন সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। নবীজির পরশে যারা ধন্য, যারা সরাসরি নবীজির ছাত্র, নবীজির কাছ থেকে ইবাদত শিখেছেন, ঈমান শিখেছেন, ইবাদত শিখেছেন, ইসলাম শিখেছেন, আখলাক শিখেছেন, মুআমালাত মুআশারাত সরাসরি নবীজির কাছ থেকে যারা শিখছেন তারা হলো জামাতে সাহাবা। কিয়ামত পর্যন্ত কেউ যদি আল্লাহর মাহবুব হতে চায়, নবী বলছেন তাকে আমার অনুসরণ করতে হবে, ওয়া আসহাবি, এবং আমার সাহাবীদের অনুসরণ তাদেরকে করতে হবে। জামাতে সাহাবা এদের বিষয়ে আকীদা হলো সাহাবায়ে কেরামের মোহাব্বত, এটা কিন্তু নবীর মোহাব্বত, আর সাহাবায়ে কেরামের সাথে বুগজ আদাওয়াত, এটা নবীজির সাথে বুগজ আদাওয়াত। সাহাবীদের মাধ্যমে নবীজির শান, নবীজির মান, নবীজির শ্রেষ্ঠত্ব সারা দুনিয়াতে আল্লাহ পাক প্রকাশ করেছেন। সাহাবায়ে কেরামের মাধ্যমেই সারা দুনিয়াতে কাগজ কলম যখন ছিল না, সাহাবীদের মাধ্যমে আল্লাহ পাক সারা দুনিয়াতে দিন পৌঁছাইছেন, কোরআন পৌঁছাইছেন। যখন কোনো বইয়ের আয়োজন ছিল না, সাহাবায়ে কেরামের মাধ্যমেই কোরআনকে বই আকারে আল্লাহ তাআলা দুনিয়াবাসীর কাছে পেশ করেছেন। নবীজির হাদিসকে সাহাবায়ে কেরাম বর্ণনা করে বিশ্ববাসীর কাছে পৌঁছাইছেন।
নবীজির গোটা জিন্দেগি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সব উম্মতকে আল্লাহ তাআলা যে দলের মাধ্যমে পৌঁছাইছেন, তিনি এই দল, এই দলকে আল্লাহ পাক পছন্দ করেন, সেটাও উম্মতকে জানাইছেন। এই দলের ব্যাপারে আল্লাহ পাকের ফয়সালা আল্লাহ পাক পেশ করেছেন। এই দল আল্লাহর নির্বাচিত, যে আল্লাহ পাক তাদের উপরে সন্তুষ্ট। রাজিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আনহু, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। আল্লাহ এই কাফেলার উপরে, নবীজির সাহাবীদের উপরে সন্তুষ্ট। আবার আল্লাহ পাক এদের সকলকে পাশ করায় দিছেন, যে এরা সার্টিফিকেট দিছেন আল্লাহ, যে এরা সব পাশ। উলা ইকাল্লাযী নামতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, তাকওয়ার মর্যাদার এই সনদ আল্লাহ পাক সাহাবায়ে কেরামদেরকে নিজে পরীক্ষা নিয়ে তাদেরকে আল্লাহ পাক সার্টিফিকেট দান করেছেন যে এরা সব মুত্তাকি এবং এরা অনুসরণীয়। আল্লাহ পাক সাহাবায়ে কেরামের অনুসরণ করতে আদেশ করেছেন, বলেন আমিনু কামা আমানান্নাস। সাহাবীরা নবীর নকল করতে করতে সাহাবীরাও আসলে পরিণত হয়েছিল, নকলটা হুবহু হয়েছে। এদের কেউ কেউ নিসবত ইত্তেহাদি হুবহু নবীজির হুবহু ফটোকপি হয়ে গিয়েছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এ কারণে সাহাবীদের ভেতরে আবার আবু বকর হুবহু নবীজির পরিপূর্ণ নকলের কারণে, পরিপূর্ণ অনুসরণের কারণে তিনি সাহাবীদের জামাতের ভেতরে শ্রেষ্ঠ, সম্মানিত। এই সাহাবাদের বিষয়ে আজমত দিলে রাখা, মোহাব্বত রাখা কিয়ামত পর্যন্ত যত মুসলমান মুমিন দুনিয়াতে আসবে তাদের জন্য আল্লাহ পাক ঈমানের শিআর বানাইছেন এটাকে। সাহাবীদের হুব্বুস সাহাবা আর বুগজা, সাহাবীদের সাথে আদাওয়াতকে আল্লাহ পাক হারাম বানাইছেন। আল্লাহর রসুল বলেন, আল্লাহর নবী বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাযাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাযাহুম ফাবিবুগযি আবগাযাহুম। নবী বলেন, যারা আমারে মহব্বত করে তো তারা আমার মহব্বতে আমার সাহাবীদেরও মহব্বত করবে, আর যারা আমার সাথে দুশ্মনী করবে তারাই সাহাবীর দুশ্মন হবে। এই কারণে নবীজি বলেন, তোমরা আমার সাহাবীদের ঈমান সম্পর্কে আমার কাছ থেকেই শোনো। নবী বলে,